আপনারা দেখছেন search for truth, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। নিউজিল্যান্ডে সংসদে এক শিক্ষণীয় ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনার কথা আমি আপনাদের সম্মুখে উল্লেখ করছি। নিউজিল্যান্ডে এক আদিবাসী বিল পাশ করা নিয়ে সংসদের মধ্যে তুমুল উত্তেজনা, হইচই শুরু হয়। প্রতিমধ্যে এক মহিলা সাংসদ ওই আদিবাসী বিলের সমস্ত অনুলিপি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে রীতিমতো বীরত্বের পরিচয় দিয়েছেন। তার কারণ, ওই আদিবাসী বিলটি ছিল আদিবাসীদের জন্য মারাত্মক ক্ষতিকর। জনগণ সাংসদ বানান কেন? তিনি সংসদে গিয়ে ইনসাফের কথা বলবেন, তিনি সুখ দুঃখে পাশে দাঁড়াবেন, তিনি জনগণের সুরক্ষার কথা বলবেন, তিনি ন্যায় বিচারের কথা বলবেন, জনগণের বিপদের সম্মুখে তিনি ঢাল হয়ে দাঁড়াবেন। সেই ভিডিও আনন্দবাজার অনলাইনের হাতে এসেছে। আমি আপনাদের সম্মুখে পাবলিশ করছি না কপিরাইটের জন্য। যত সাংসদ রয়েছে, নিউজিল্যান্ডের এই মহিলাকে দেখে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত।